মুফতি আমির হামজা কুষ্টিয়া তিন আসনের এমপি নমিনি প্রার্থী, এমপি পদপ্রার্থী। তিনি যেইভাবে তার নির্বাচনী এলাকায় তিনি যেইভাবে কাজ করছেন, এই কাজ যদি অব্যাহত থাকে আমরা আগামীতে কুষ্টিয়া তিন আসনের এমপি হিসেবে মুফতি আমির হামজাকে দেখতে পাব। তিনি যেইভাবে কাজ করছেন, যেইভাবে তিনি তার নির্বাচনী এলাকায় যে কাজগুলো আঞ্জাম দিচ্ছেন, আমরা চাই যদি ক্ষমতায় মুফতি আমির হামজা যেতে পারে, মুফতি আমির হামজা যদি বিজয় হতে পারে, বিজয় হওয়ার পরে এই কাজ যাতে অব্যাহত থাকে, ধারাবাহিকতা থাকে, এটাই আমরা চাই। ধারাবাহিকভাবে যেন এই কাজগুলো অব্যাহত থাকে, এটাই আমরা চাই। মুফতি আমির হামজা তাকে দেখলাম কিছুদিন আগে তিনি ধান কাটছেন, এরপরে আবার দেখলাম তিনি তার নির্বাচনী এলাকায় গণসংযোগ করার সময় তিনি এক বাড়িতে যে ধান ঝাড়ছেন। আমরা দেখতে পেলাম মুফতি আমির হামজা তিনি বাচ্চাদের সাথে সুন্দর হাসি ঠাট্টা, খুব সুন্দর মতবিনিময় করছে, যুবকদের সাথে মতবিনিময় করছে। এবং তিনি যেহেতু একজন তাফসির কারক, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে তিনি বর্তমানে তাফসির করেন, তার নির্বাচনী এলাকার পাশাপাশি তিনি বিভিন্ন কোরআনের খেদমত বিভিন্ন জায়গায় করছেন। কিন্তু রাত শেষে তিনি যে তার নির্বাচনী এলাকায় খবর নিচ্ছে, তাকে দেখলাম, মুফতি আমির হামজাকে দেখলাম, সে হাসপাতালে যাওয়ার পরে রোগীদের অবস্থা কী, রোগীদের অবস্থা জানলেন, তাদের চিকিৎসার জন্য তিনি বিষয়গুলো মাথায় নিলেন, চিকিৎসা করার জন্য সে আর্থিকভাবে সহযোগিতাও করছেন এবং তার নির্বাচনী এলাকায় যে মানুষগুলো অসুস্থ হচ্ছে তাদের বাড়িতে যাচ্ছেন, তাদের একটু সেবা করার চেষ্টা করছেন, তাদের সাথে সাক্ষাৎ করার চেষ্টা করছেন। আমরা এমন নেতাই চাই, আমরা এমন নেতাই বাংলাদেশে চাই যে ইউনিয়নের ভিতরে, তার উপজেলার ভিতরে কোনো কর্মী যদি অসুস্থ হয়, কোনো সদস্য যদি অসুস্থ হয়, কোনো ভোটার যদি অসুস্থ হয়, তার পাশে নেতা সর্বপ্রথম পাশে দাঁড়াবে। আমরা দেখতে পেয়েছি বিগত বছরগুলোতে যে তার কর্মী আহত হয়ে গিয়েছে, কর্মী নিহত হয়ে গিয়েছে, কিন্তু নেতাকে খুঁজে পাওয়া যায় না। আমরা এমন নেতা চাই না, আমরা এমন একটি নেতা চাই, আমরা এমন নেতা চাই, হযরত ওমরের মতো নেতা চাই যে সারা রাত না ঘুমিয়ে জনগণের পাহারা দেবে, সে সারা রাত না ঘুমিয়ে জনগণের পাহারাদার হবে। আমরা এমন নেতা চাই। মুফতি আমির হামজা তিনি দৃষ্টিনন্দন, বর্তমান যে কাজগুলো করতেছেন প্রশংসনীয় দাবি রাখে, প্রশংসার দাবি রাখে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যাতে আমাদের এই মুফতি আমির হামজা ভাইকে আল্লাহ তাআলা তাকে যাতে তার নির্বাচনী এলাকায় তাকে জয়ী করেন। পাশাপাশি আমরা যাতে এই যে কাজগুলো তিনি করছেন এই কাজগুলো যাতে ধারাবাহিকভাবে করতে পারেন, আল্লাহ তাআলা যাতে তাকে কবুল করেন দ্বীনের জন্য, ইসলামের জন্য, এবং তার সমস্ত যে অসুস্থতাগুলো আছে আল্লাহ তাআলা তাকে যাতে সুস্থতার নিয়ামত দান করেন। আল্লাহ তাআলা আমার মুফতি আমির হামজা ভাইকে সম্মান, ইজ্জত, বারাক আল্লাহ তাআলা দান করেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।